ব্রাশ করো, ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো, আমি চা খাবো। আবার চায়ের উপরে সর পড়েছে আবার। তো বন্ধুরা, এই চাটা সেই ভোরবেলায় করা, আমি খাইনি। ওর বাবা নাইটে ডিউটি করেছে না, করে এসে সকালবেলা চা করেছে, খেয়েছে। আমাকে ডাকছিল চা খাওয়ার জন্য, আচ্ছা না আমি খাবো না। 6টার সময় চা খেয়ে খায়, ঘুম থেকে উঠে এই ঠান্ডার মধ্যে চা খেতে ইচ্ছা করে তখন অত সকালে। তা ছেলে পড়ে আসলো, ওকে বললাম গরম কর, তুইও খা আমিও খাই। তো পাজি চ। তো বন্ধুরা, সকালের জল খাবার হচ্ছে রুটি আর বেগুন পোড়া। আর ছেলে তো খেয়ে স্কুলে বেরিয়ে গেল, আর ওর বাবাকে দেবো এখন খেতে। ওর বাবা নাইটে ডিউটি করে এসে শুয়েছে, ওর বাবা খাবে, আমিও খেয়ে নেবো। খেয়ে আবার বাকি কাজ আছে। আজকে আমি স্নান করিনি, চেঞ্জ করে খাবার করতে চলে আসলাম টিফিন। খেতে গিয়ে আবার স্নান করব, ঘর মুছে স্নান করব, ঘরটাও মুছিনি আজকে। চলো। তো বন্ধুরা, ওর বাবা মেয়েকে খাইয়ে রেডি করে দিলাম। তো মেয়েকে নিয়ে একটু বেরালো, বেরালো বলতে হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। ওই আই কার্ডে যে ছবিটা লাগাতে হয় না, সেরকম ছবি, ছোটো পাসপোর্ট সাইজের ছবি নেই। এর আগে নিয়ে এসেছিলো ওর বাবার ওই ESI আছে, ওইখানে যে ডকুমেন্টগুলো জমা দিতে হয় সেই জন্য ওর ছবি তোলা হয়েছিল আধার কার্ডের জন্য, কিন্তু সেই ছবিতে হবে না। তা ফোনে কিছু ছবি ছিল, দিয়ে দিলাম, আবার ওকে নিয়েও গেল। স্কুল যাবে তো সোমবার থেকে, ছবিটা লাগাতে হবে। হাঁপিয়ে গেছি। ভাত বসিয়ে আসলাম, ডিম সেদ্ধ বসিয়ে আসলাম। ডিমটা সেদ্ধ হয়ে যাক, গরম জল বসাবো, স্নান করতে যাব। আর ততক্ষণ এই ঘরটা মুছে নিই, মুছে আবার কটা টিফিনের বাসন আছে সেগুলো মাজবো। বেশি কিছু রান্না করবো না, ডিমের ঝোল করবো আজকে, আর কিছু বেগুন বেগুন ভাজি, শিম নিয়ে এসে রেখেছে এক গাদা মটরশুঁটি। ভালো লাগে না এত কিছু রান্না করার সময় হয় না, শরীরের উপর খুব প্রেশার পড়ে। মেয়েটাকে নিয়ে সকালবেলা একটু পড়াতে বসেছিলাম, খাওয়ালাম, ছেলে স্কুল গেল, ছেলের চানের জল গরম করে দেওয়া, সব কিছু করে দেওয়া টাইম মতো। আজকে বেশি কিছু টিফিন করিও নি, রুটি করেছি, বেগুন পোড়া করেছি। একটু ফোনের পেছনে বসলেও সময়টা চলে যায় এই আর কি। সকালে না বসলে তো একটু হয় না, তারপরে একসাথে হুড়োহুড়ি পড়ে যায়, কি বলবো। তো আসি আর কি, স্নান টান করে একবারে আসবো। জল রেখেছি, ঘর মুছবো বলে ওই ঘরটা খালি মুছে দিয়ে এসছি, ওই ঘরটা পুজো দেওয়া হয়নি আজকে। দেখা যাক কি করি। দেখো কলপারে বাসন, তো ঘর তো মোছা হয়ে গেছে বন্ধুরা, এবার এই জায়গাটা ধুয়ে দেবো একটুখানি এটা দিয়ে ঘষে। আমার না একটা ব্যবস্থা করতে হবে, সেই সর্ষের খোল পচিয়েছিলাম গাছে গোড়ায় দেবো বলে, আজকে না সব দিয়ে দেবো। প্রচণ্ড মাছি আসছে, এটা দিয়ে ঘষে জল দিয়ে দেবো। ব্যাস। তো ডিম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, যাবো গ্যাসটা অফ করে দিয়ে আসি, নাহলে আবার ডিম ফেটে মেটে একাকার হয়ে যাবে। ফ্যান পড়ছে ভাতের। গরম ঢাকনা আর আমি ধরে ফেলেছি। পাখাটা চালিয়ে দিই, ঘরটা শুকিয়ে যাবে। ঘর মোছার পর আমাকে পাড়িয়ে পাড়িয়ে আসতে হলো। মাছি ফাছি একাকার। দিয়ে দেবো আজকে সব। বালতিতে মিশিয়ে দিয়েছি। চলো গাছের গোড়ায় যাই, দিয়ে দিই। হেবি গন্ধ বেরোচ্ছে, থাকা যাচ্ছে না, ওটা না দেওয়া পর্যন্ত শান্তি নেই। এখানে একটু দিয়ে দিই। তো বন্ধুরা সার দেওয়া হয়ে গেল, এখন বাসন কটা মেজে নেবো। বেশ অনেকদিন ধরে মাছি ভন ভন করছিলো খোলটার জন্য, আজকে একবারে দিয়ে দিলাম। কেন বাইরে একটুখানি বসি তো, নাহলে ভালো লাগে না, ভালো লাগে না আমার। ব্রোকলি মেয়ে খাবে তো, কিছু বলছিল না দেখে। এই বাঁধাকপিটা নিয়ে এসে ভালো করেছো, কেন বলো তো অনেক মটরশুঁটি জমে রয়েছে, বুঝেছো? নিরামিষই রান্না করতে হবে। তোমার ছেলে না, তোমার ছেলে তো মানে বাঁধাকপি ভীষণ ভালো খায়, মাছে মুড়ো দিলে খেতে চায় না। তো বন্ধুরা এখানে আলু ফুল ডিম ভেজে রেখেছি, আর এখানে পেঁয়াজ ভাজছি, কিচ্ছু ফোড়ন দিইনি, মানে আদা রসুন বাটছিলাম তো হাতটা ধুতে হবে বলে আমি আর জিরে তেজপাতাটা ফোড়ন দিইনি, ফোড়ন ছাড়াই রান্না করবো। আর এই দেখো আদা রসুন বেটে রেখেছি, এই যে টমেটো কুচিয়ে রেখেছি, ডিমের ঝোল আর এই মাকড়া বেগুনটা ভাজবো আজকে। শিম কটা নিয়েছিলাম, ভাবলাম ভাজবো, তো ব্যাং হবে না সময়।
কোনো রকম খেয়ে বেঁচে থাকতে হবে। এবার এই সোমবার থেকে স্কুল হবে মেয়ের, এই দুবার আমি গিয়ে এসে এর মধ্যে এখনই পাচ্ছি না, এরপরে তো আরোই পারবো না। আমি সিদ্ধ ভাত করবো, একটা তরকারি আর ভাত করবো, আমি পারবো না কিছু করতে,
একদম একদম একদম। খেতে পার, তুমি খেতে পারো।
আমি খেতে পারবো না। সেরকম করতে হবে একটা কিছু যেটা আমি খাই ভালো। সয়াবিন রান্না করবো, না হলে ডিম রান্না করবো, না হলে যে কোনো একটা মাছ করবো, এরকম রান্না করবো। ডালমাল রান্না করলে ও আমি খেতে পারবো না। তো বন্ধুরা সব মশলা দিয়ে দিয়েছি এখানে। সব মশলা বলতে লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আদা রসুন বাটা আর টমেটো দেবো এখন। আর আমরা তো মানে জিরে গুঁড়ো দেবো না এর মধ্যে। একটু জল দেবো, জল দিয়ে কষালে না মশলাটা একদম গলেও যাবে, ভালো হবে। জল দিয়ে দিয়েছি, মানে ক্যামেরাটা অফ করতে হলো যার জন্য, জল দেওয়ার জন্য। এঁটো হাত হয়ে যাচ্ছে না ডিম ফিম রান্না করে, এক হাত দিয়ে হয়ও না। মাছটা আমি দেখতে পাইনি সত্যি সত্যি। মাছ আমি রান্না করবো না আজকে,
না, আজকে করতে হবে না, ভেজে রেখে দাও, কালকে
ভেজে রেখে দেবো, আমি পাচ্ছিই না রান্না করবো।
তো করতে হবে না শোনা।
না না দিতে হবে না। তো ডিমের ঝোল হয়ে গেছে, নামিয়ে দেবো টমেটো ধনে পাতা দিয়ে, একটু গরম মশলাও দিয়েছি। হয়ে গেল শিম ভাজা, বেগুন ভাজা। এবার দেখি ধনে পাতাটা বেটে ফেলি। হ্যাঁ মিঠি আয়, ঘুম পাড়িয়ে দেবো আয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শোবো একটু, আমার শরীরটা আর ভালো লাগছে না। সকাল থেকে একভাবে খেটে 1 ঘন্টা ধরে মেয়েকে বসে বসে খাওয়ালাম আমি, খাওয়াতে গিয়ে আমার কোমর গেছে, ভালো লাগছে না। আর লাইটটা জ্বালাইনি, দেখা হবে পরে আবার। বাবা চান করিয়ে আবার তোকে এটাই পরিয়ে দিয়েছে অন্ধকার। কি করছো তুমি?
ক্রিম মাখাচ্ছি।
1 ঘন্টার উপর পড়াশোনা করলো আজকে। ফোনটা চার্জে দিয়ে ওকে পড়িয়ে দিলাম, সকালে কিছুক্ষণ পড়েছে। এবার আমি ভাবলাম যে এবার একটু ফোনটা নিয়ে বসি, ফোনে টাইম না দিলে তো হবে না। ও দাদা চলে গেল পড়তে। আর লিখিয়েছি একটুখানি, আঙুল ব্যথা হয়ে যায় না, তার মধ্যে রাবারটার আবার কাগজটাও ছেঁড়া হয়ে গেছে প্যাকেটটা খুলে, তা আঙুল ব্যথা হয়ে যাবে, ওই জন্য বেশি লেখাতে পারছি না। আর ও কী করছে, সেই রাবারটা দেবে না, ও ভেবেছে ওটা খেলনা ওর। রাবারটা নিয়ে আমার এখন মেকওভার চলছে।
এটা কে এটা?
কে?
এইটা।
কে?
ওইটা ওইটা। ওইটা কে?
ওটা মিঠি সোনা।
ওইটা কে?
ওটা মিঠি সোনার মা।